আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় আমার সকল ভক্তবৃন্দগণ, সাবস্ক্রাইবারগণ আল্লাহ পাকের দোয়ায় ও রহমতে কল্যাণে সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি যে আমলটা পৃথিবীর কোনো পীর, মৌলানা, বুজুর্গ, কোনো বাবা দাদা কারো কাছে আপনি পাবেন না। যে আমলটা অত্যন্ত পাওয়ারফুল, দুষ্কর আমল, যে আমল করলে আল্লাহ পাকের দয়ায় আপনার তাকদিরে এবং ভাগ্যে যদি লিপিবদ্ধ থাকে, হকদার হয়ে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন। প্রিয় ভাই বোন, যারা আমার Asmani duniya ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বেশি একটা ভিউ আসতেছে না। প্রিয় ভাই বোন, আজকে আমি যে আমল বা ওজিফা আপনাদেরকে দান করব, আমার মন থেকে, সিনা থেকে এমন একটি আমল বা ওজিফা যা কোনো পীর, গুরু, মাশায়েখ, কোনো বই, কোনো কিতাব, কোনো হাদিসের মধ্যে পাবেন না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, জিনে আক্রান্ত, আমি গুরু রায়হান শাহ লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ কাজ করে দিই, যাতে ভবিষ্যতে আর কোনো দিন জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যে রোগীর উপর ট্রিটমেন্ট বা তদবির করা হবে ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় তার উপরে কোনো দিন এগুলা কাজ করবে না ইনশাল্লাহ। এবং যারা রোহনে মাকলুক ট্রান্সফার নিতে চান, জিন জাতি জগতের যত মাকলুক, কালী, দেও, দস্যু, মাদার কালী, মমিন জিন, পরি, আরো আধ্যাত্মিক জগতের যত উচ্চ লেভেলের, হ্যাঁ, জিন জগতের যত বাদশা আছে, আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ অবশ্যই আমি ট্রান্সফার দিয়ে থাকি, হাদিয়া আলোচনা সাপেক্ষ। তো প্রিয় ভাই বোন, যারা ট্রান্সফার নিতে চান এবং বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার নিয়েছেন এবং নিজেরা প্রতারিত হয়েছেন, ধোকা খেয়েছেন, তো প্রিয় ভাই বোন, আপনারা যদি আমাকে বলেন যে হুজুর বা হজরত আপনি আমাকে ফ্রিতে ট্রান্সফার দিন, প্রিয় ভাই বোন, তদবির জগতে, মোদাব্বির জগতে, আমলি জগতে সম্পূর্ণ ফ্রিতে কোনো তদবির নেওয়া হয় না। এতে করে আপনার তদবিরে কাজ করবে না। আপনি ফ্রিতে কোনো জিনিস নিয়ে কাজ করবেন, সেটা আপনার পাওয়ারফুল হবে না, সেটা আপনার 100-তে 100 বনবে না বা ফলবে না। প্রিয় ভাই বোন, যারা মমিন জিন নিতে চান বা তদবির নিতে চান, খালি হাতে ফ্রিতে বলেন আগে কাজ করে দেন, দেখি আমরা বিশ্বাসে, হ্যাঁ, যখন সম্পূর্ণ বুঝতে পারবো যে না আপনি আমার কাজ করেছেন, কাজ হয়েছে, তারপরে আমরা হাদিয়া পেড করব। প্রিয় ভাই বোন, আপনাকে একটা কথাই বলে রাখি যে আপনি অর্ধেক হলে হাদিয়া আপনাকে পেড করতে হবে। পৃথিবীর বুকে আপনাকে বাঁচতে গেলে কাউকে না কাউকে অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে। নিজের মাকে আপনার বিশ্বাস করতে হবে। নিজের মা যদি আপনার গলা টিপে হত্যা করতে পারে, কিন্তু মাকে আপনি বিশ্বাস না করে থাকতে পারবেন না।
মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, পৃথিবীতে প্রেরণ করেছেন, তার রিজিক, তার সম্পদ, তামাম পৃথিবী সমস্ত কিছু আমাদেরকে দিয়ে আল্লাহ পাক, হ্যাঁ, সুখে শান্তিতে আমাদের বিরাজ রেখেছেন। সে আল্লাহকে আপনি বিশ্বাস না করলে থাকতে পারবেন না। প্রিয় ভাই বোন, আমি এতটুকুই বলতে চাই যে যারা রুহানি মাখলুক নিয়েছেন, কাজ করতেছেন, আপনি অন্যদেরকে জানান যে হ্যাঁ, আমি গুরু রায়হান শাহ তরিকা একত্ববাণীর পক্ষ থেকে আমি অমুক জিনিস বা কি ট্রান্সফার নিয়েছেন, আপনি একমাত্র ভালো জানেন, কাউকে প্রকাশ করতে হবে না। আপনার মন থেকে, দিল থেকে, সিনা থেকে, হ্যাঁ, আপনি মানুষের কাছে প্রকাশ করুন, যাতে করে মানুষেরা ভিতরে আত্মসূর্য জাগ্রত হয়, তাদের বিশ্বাস অটুট হয় এবং সর্বকাজে তারা যেন হাসিল করতে পারে আল্লাহ পাকের দোয়ায়। প্রিয় ভাই বোন, আজকে গায়েবী সম্পদ হাসিল করার এক দুষ্কর অত্যন্ত পাওয়ারফুল একটি আমল আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, আমি গুরু রায়হান শাহ। প্রিয় ভাই বোন, এই আমল যে কোনো বান্দা বান্দি, হ্যাঁ, যে কোনো মাখলুক করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এই আমল করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কষ্ট, মেহনত, শ্রম দিতে হবে। প্রিয় ভাই বোন, আমি যত আমল ওজিফা যা কিছু দেই না কেন, সমস্ত আমল ওজিফা হচ্ছে পীর গুরু দরবারে, হ্যাঁ, আল্লাহ পাকের ওলিয়া উলিয়াদের, হ্যাঁ, আমল, যে আমলগুলা আপনি ফেরেশতা স্বরূপ, আপনি যদি ফেরেশতার মতো আচরণ হয়, ফেরেশতার মতো উঠবস করেন, চলাচল করেন, আল্লাহ পাকের দোয়ায় আমি গুরু রায়হান শাহ যত আমল ওজিফা যা কিছু দেই না কেন, আপনি করবেন ইনশাল্লাহ 100-তে 100 ফলবে। প্রিয় ভাই বোন, আজকের আমল অত্যন্ত দুষ্কর্য এবং, হ্যাঁ, অত্যন্ত পাওয়ারফুল আমল। যাদের ঘরে বাড়ির আশপাশে অত্যন্ত, হ্যাঁ, ধন সম্পদে ভরপুর, আপনার হক, আপনার আমানত, আপনার, হ্যাঁ, ভাগ্যে বা তাকদিরে লিখে আছে, আল্লাহ পাক লিখে রাখছে, তো অবশ্যই আপনি পাচ্ছেন না, কিভাবে পাবেন, কোন জায়গা থেকে পাবেন? হ্যাঁ, মহান রব্বুল আলামিন এই আজকের, হ্যাঁ, গায়েবী সম্পদ হাসিল করার এই আমলের উসিলা করে ইনশাল্লাহ আপনার সম্পদ আপনার কাছে পৌঁছে যাবে, আল্লাহ যদি দয়া করে করুণা করে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, যারা আমল করতে চান অবশ্যই মাথায় রাখবেন, আপনাকে কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে, মেহনত করতে হবে। আপনি আজকে আমল করলেন, কালকা কোটিপতি হয়ে গেলেন, ধন সম্পদের মালিক হয়ে গেলেন। প্রিয় ভাই বোন, এইরকম না, এই অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট, যা দিনের পরে দিন, দিনের পরে দিন একটা মানুষকে পোড়াতে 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 আঙ্গার করে, হ্যাঁ, ওই আঙ্গারটা আবার পবিত্র নূরে পরিণত হয়ে যায়। প্রিয় ভাই বোন, যারা আজকে এই গায়েবীর সম্পদ হাসিল করে আমল করতে চান, অবশ্যই আপনাকে আগে নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনাকে প্রথমত এই আমলটা 90 দিন করতে হবে। আশপাশে থাকা খাজানা সম্পদ থাকিলে সেখানে আপনাকে আজকের বলায় ছোট্ট ওয়াজিফার, হ্যাঁ, মোয়াক্কেলাত আপনাকে নিয়ে চলিয়ে যাবে ইনশাল্লাহ, এবং দেখিয়ে দিবে কিভাবে হাতে পাবে, হ্যাঁ, হজম করতে পারবে, সব কিছু বলে দিবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, এই আমলগুলো অত্যন্ত পাওয়ারফুল। হ্যাঁ, যেমন হচ্ছে আল্লাহ পাকের পবিত্র কোরআনুল কারিমের এমন একটি ইসমে আজম বা সিফাতি নাম আছে, যে নামের এত পাওয়ার, এত তাসির, যেমন হচ্ছে আল্লাহ সামাদ, হে অমুখাপেক্ষী আল্লাহ, এমন একটি ইসমে আজম নাম, যে নামের পাওয়ার এত গুণ বেশি, যে পাওয়ার, হ্যাঁ, যে নামটা আপনি সঙ্গে সঙ্গে জপ করবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে এই নামের তাসির পাওয়ার, হ্যাঁ, তাৎপর্যতা আমরা সকলে গ্রহণ করতে পারি। তো প্রিয় ভাই বোন, আপনি যদি, হ্যাঁ, 90 দিনে আমলটা করতে পারেন, রাত্রে যে সময় ঘুমিয়ে যাবেন, রাত্রি 12টার পরে আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, হে অমুখাপেক্ষী ধনী, হে অমুখাপেক্ষী আল্লাহ, দয়াময় আল্লাহ, হে অমুখাপেক্ষী আল্লাহ, আপনি যদি এভাবে বলতে থাকেন, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ অমুখাপেক্ষী। তো প্রিয় ভাই বোন, আপনি যখন আল্লাহকে বলতেছেন আমি অমুখাপেক্ষী, হে আল্লাহ আপনি অমুখাপেক্ষী, তাহলে আপনি যদি দরিদ্র হন, হ্যাঁ, আপনি যদি কষ্টের মধ্যে থাকেন, আপনি যদি, হ্যাঁ, রাস্তার ফকির হন, মিসকিন হন, তে আল্লাহকে আপনি বলতেছেন হে আল্লাহ আপনি অমুখাপেক্ষী, তাহলে ওই আল্লাহ কি আপনাকে অমুখাপেক্ষী না করে কি ছাড়বে? ছাড়বে না। প্রিয় ভাই বোন, এমন কিছু ওজিফা আমল বা কথা আছে যেইগুলো আমরা পাঠ করলে আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ অবশ্যই, হ্যাঁ, এর ফল লাভ করতে পারবো। তো প্রিয় আমার সকল ভক্তবৃন্দগণ, এই গায়েবী সম্পদ হাসিল করার আমল আমি গুরু একমাত্র রায়হান শাহ ছাড়া, হ্যাঁ, পৃথিবীর বুকে জামানায় কোনো কিতাব, কোনো আমল, কোনো দরবেশ, কোনো বাবা, কোনো পীর গুরুর কাছে পাবেন না। তো ইনশাল্লাহ আমলটি আপনি নিজে করার চেষ্টা করবেন, হ্যাঁ, অপরের কাছে ভিডিওটি শেয়ার করবেন, কাউকে, হ্যাঁ, আপনি এজাজত সহকারে আমলটি দিবেন না, তাহলে কিন্তু কাজ করবে না। আপনি নিজে নিজে আমল করবেন, অন্যকে উৎসাহ দিবেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সকলে যেন, হ্যাঁ, তরিকা একত্ববাণীর ছায়াতলে এসে সকলেই যেন আল্লাহর দয়া ও রহমত সকলে যেন পাইতে থাকে। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি গুরু রায়হান শাহ, যতটুকু আমল ওজিফা দিলাম ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের উপর রহমত ও কল্যাণ বর্ষিত করুক। আমিন সুম্মা আমিন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।